Hello viewers, welcome back to my channel. তো কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও খুব খুব ভালো আছি। তো আজকের টপিকটি হচ্ছে বাচ্চাদের একটা জেল সম্বন্ধে একটা ভিডিও নিয়ে এসেছি। তো দেখতেই পাচ্ছেন আপনারা। আর ভিডিওটি যদি উপকার এবং হেল্পফুল মনে হয় তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। তো এই জেলটি হচ্ছে Zytee-L. তো এই Zytee-L জেলটি কোন কাজে ব্যবহৃত হয়, কখন বাচ্চাদের দিতে হয় এবং এটা সাইড ইফেক্ট, কত প্রাইস, কখন কখন কতবার সারাদিনে লাগাবেন, সবটাই আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি। তো ভিডিওটি দেখতে থাকুন আর ভিডিওর সাথে থাকুন। এই Zytee-L জেলটি হচ্ছে বাচ্চাদের মুখে যদি মুখের মাড়িতে কিংবা জিভে বা ঠোঁটে কোনো রকম কোনো ঘা হয়ে থাকলে তখন এই জেলটি ব্যবহার করতে হবে। অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে ডক্টর দেখিয়ে দেবেন। শুধু শুধু এরকম যে কোনো এই ধরনের ভিডিও দেখে দেবেন না। আমি শুধু আপনাদের জানাচ্ছি আপনাদের নলেজের জন্য। তো ভিডিও দেখে কোনোদিন কোনো বাচ্চাকে ওষুধ খাওয়ানো বা মেডিসিন দেওয়া বা কোনো কিছু জেল টেল লাগানো একেবারেই সঠিক, এটা ঠিক নয়। তো ভিডিও দেখে কোনোদিন কোনো বাচ্চাকে ওষুধ, মেডিসিন, জেল টেল কোনো কিচ্ছু দেবেন না। অবশ্যই ডক্টর দেখাবেন, ডক্টরের পরামর্শ নিয়ে দেবেন। তো এই Zytee-L জেলটি হচ্ছে বাচ্চাদের বললাম মাড়িতে লাগাতে হয়, মাড়িতে বা জিভে বা ঠোঁটে কোথাও যদি ঘা হয়ে থাকে আর বাচ্চা খাবার খেতে না চাইলে সে সময় বুঝবেন যে জিভে নিশ্চয়ই কোনো কিছু হয়েছে। তবে বাচ্চা যদি খাবার খেতে না চাওয়ার পিছনে অনেক রকমের কারণ থাকে, শুধু ঘা হওয়ার জন্য খাবার খায় না সেটা নয়। যদি বাচ্চার অ্যান্টিবায়োটিক ওষুধ চলে তাহলেও কিন্তু বাচ্চা 6 থেকে 7 দিন, এক সপ্তাহ প্রায় খাবার একেবারেই খেতে চাইবে না। তো সব দিক ঠিকঠাকভাবে জেনে বুঝে এসব জেল দেবেন বা ডক্টরকে পরামর্শ নিয়ে দেবেন। এই জেলটির প্রাইস হচ্ছে 120 টাকা, 100-র মধ্যেই থাকে, বাড়তে কমতে থাকে। তো আমি লাগিয়েও দেখিয়ে দেবো আমার বাচ্চাকে যে কীভাবে আমি লাগাচ্ছি, সবটাই দেখিয়ে দেবো। তো আশা করি জানতে পারলেন এটি 10 ml এর হয়, কী কাজে ব্যবহৃত হয় আশা করি জানতে পারলেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন বাচ্চাদের বিভিন্ন ধরনের ভিডিও দেওয়া আছে, বেবি মেডিসিন, বেবি আপনার বাচ্চা যদি খুব রোগা পাতলা হয়ে থাকে তো কী খাইয়ে মোটা করে তুলবেন, ভি-ল্যাক ফার্স্ট, স্যারেলাক্স, বিভিন্ন ধরনের ভিডিও দেওয়া আছে। তো এটি 15 মিনিট পর খাবার খাওয়ার তিনবার, সারাদিনে তিনবার লাগাতে হবে খাবার খাওয়ার আগে 5 দিন, ঠিক আছে? তো খাবার খাওয়ার আগে লাগাবেন। এটা 5 দিনের কোর্স, 5 দিনের কোর্স। এটা 15 মিনিট পর খাবে, মানে লাগিয়ে দেবেন, লাগানোর 15 মিনিট পর কিন্তু খাবার খেতে পারবে। এই জেলটি লাগানোর 15 মিনিট পর খাবার খাবে অবশ্যই। তো কিভাবে লাগাতে হয় সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকেন, ভিডিওর সাথে থাকুন, সবটাই দেখতে পারবেন।
এটা কিন্তু এই মেডিসিনটি যে কোনো ফার্মেসিতে গিয়ে কিন্তু আপনারা পেয়ে যাবেন। Zytee-L জেলও হয়, এটার একটা সিরাপও হয়। আমি নিয়ে নিয়েছি হাতের মধ্যে যতটা প্রয়োজন। তো ওর জিভের মধ্যে হয়েছিল ঘা, সেই জন্য জিভেই আমি লাগাবো। তো এই যে এভাবে লাগিয়ে দিতে হবে। খাবার খাওয়ার 15 মিনিট আগে লেখাই ছিল, আমার মেডিসিনের খাপের মধ্যে লেখাই ছিল, আপনারা ভিডিও স্টপ করে দেখে নিতে পারেন কি লেখা আছে।